হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি সিলেটি ঘরো বইতে বইতে ভাল লাগে না। তো গাইস, কিতা করতাম, কিছু তুকাইয়া পাইরাম না। ঘরো যতগুলো জিনিস আসলো সবগুলো রোদির মাঝে দিলাম। সবগুলো গাইস রোদির থাকি নিয়ে আইলাম রুমর মাঝে। রুমর মাঝে গাইস নিয়ে আসলাম। তারপরে কিতা করা যায় গাইস? তো গাইস, আমার সময় যাওয়ার লাগি একটাই কাজ তুকাইয়া পাইছি যে ওগুলো আমি ক্লিন করমু গাইস। পরিষ্কার করতে করতে একটাই মাথার ভিতরে চিন্তা ঢুকছে, যে চিন্তাটা হইছে যে আমারও কোনোদিন নসিবো কিতা নিজর বাড়ি থাকবো কিনা না, নিজর বাড়ি কোনোদিন নসিবো থাকবো কিনা না, এরকম ভাবে পরিষ্কার করা। বাট জানি কোনোদিন অইতো না গাইস, তারপরেও সবাই দোয়া করবায়। এর ইচ্ছা থাকে নিজস্ব বলতে একটা বাড়ি থাকতো, একটা সংসার, বাট আমার সংসার আছে গাইস। এই ছবিটার মাঝে আমার অনেক স্মৃতি, অনেক ভালোবাসা, বুঝাইয়া শেষ করতাম পারতাম না। আলহামদুলিল্লাহ যে এরকম একজন লাইফ পার্টনার পাইছি, আল্লাহর কাছে অনেক খুশি। যে মানুষটা আমি কিছু মানে বলার আগে বুঝাইলাইন যে আমার কিতা লাগবো কিনা না লাগবো, আমার মানে কওয়া লাগে না যে আমার ও জিনিসটা লাগবো, কওয়ার সাথে সাথে এই জিনিসটাই মানুষটা আমার লাগি আনিয়া দেয়। আমার লাইফর বেস্ট একটা মানুষ। জানি না আমি লাইফে কিতা এমন বালা কাজ করছি যে এরকম একটা মানুষ আমার লাইফ পার্টনার। তো সবাই দোয়া করবায় আমরার লাগি বেশি করি আর আমার ফুয়ার লাগি, যাতে আমরা এরকম সুন্দরভাবে সারাটা জীবন থাকতাম পারি একসাথে। অনেকে অনেক কিছু কইব যে এগুলো ভিডিও করা লাগেনি গাইস। গাইস, এগুলো ভিডিও করা লাগে কারণ আমার অনেক ভালোবাসার মানুষ আছে, তো তারারে এগুলো দেখানি লাগে। আমার তো সংসার আছে কিন্তু বাড়ি নাই, তো বাড়ির লাগি সবাই দোয়া করবায় খুব শীঘ্রই যেন আমরা। এত পরিমাণে ঘরে ময়লা হইছে, ময়লাগুলো অনেক বেশি হয়ে গেছে, তো ওগুলা পরিষ্কার করাম গাইস। তো গাইস, অনেক দিন হয়ে গেল এগুলো আমি ক্লিন করছি না, তো আজকে ভাবলাম না আজকে করাই লাগবো, যত কষ্ট হোক আজকে ওগুলো পরিষ্কার করমু। আমি একলা না গাইস, আমার লগে অনেক মানুষ আছে। আবার আপনারা কইবা যে অনেক মানুষ কে, গাইস অনেক মানুষ না, আমি আর আমার বোন, আমার ভাই। তো গাইস, এই পালংটা আমার হাজবেন্ডের অনেক শখের পালং। যে সময় আমার গাইস বিয়া হইছে না, আমার হাজবেন্ড এটা অনেক শখ করি কিনছিলা। তো আমি এটা খুব বেশি যত্ন করি রাখি, কারণ আমার জামাই শখর জিনিস মানে আমারই তো শখর জিনিস। তো গাইস, লাইফে আর কিতা লাগে, এর লাইফে গাইস আর কিতা লাগে, এরকম একজন হাজবেন্ড থাকলে লাইফটা সুন্দর হয়ে যায় গাইস। আমার লাইফে যতগুলো চাহিদা মানে আমি কোনোদিন পূরণ করতাম পারছি না, ওইগুলো চাহিদা আমার হাজব্যান্ডে আমারে পূরণ। তো গাইস, একটা রুম আমার অলরেডি শেষ। তো গাইস, আলহামদুলিল্লাহ আমার একটা রুম শেষ হয়ে গেছে অলরেডি। তো গাইস, আমি আর একটা রুম ক্লিন করা চাইছি, ওই রুমটাও আমার শেষ অলরেডি। অলরেডি গাইস আমার তো শেষ। তো আমি অনেক দিন পরে এগুলো ক্লিন করছি, বাট সময় পাই না গাইস, অনেক বিজি থাকি, শুটিং, তারপরে ওইদিকে ওইদিকে ঘোরাফেরা, সবটা ব্যস্ত থাকি গাইস, রুমের যত্নটাই নিতাম পারি না। তো গাইস, আমার বিছনাগুলো গুছানি শেষ, সবগুলো আমার অলরেডি শেষ কাজ করা। তো গাইস, অনেক দিন পরে আমার আলাদা একটা শান্তি লাগে, পরিষ্কার করলে গাইস অনেক ভাল লাগে, জানি না কেন অনেক শান্তি লাগে।
গাইস, এখন খুব বেশি ভালো লাগে। আমার কাজ শেষ, রুমটা আমার শেষ গাইস, রুম আমি গুছাই দিছি। আর দেখাইতাম আপনারা, সবাই ভালো থাকবা। কই কে কই থাকি ভিডিও দেখো, সবাই বেশি করে কমেন্ট করবা গাইস আমার ভিডিওর মাঝে। লাভ you আমার আসামের মানুষ, লাভ you ত্রিপুরার মানুষ, করিমগঞ্জ, মণিপুরের মানুষ, আর আমার সিলেটি মানুষ, আমার বাংলাদেশের মানুষ আর ইন্ডিয়ার মানুষ, লাভ you. তো গাইস, বেশি বেশি করে কমেন্ট করবা এই ভিডিওর মাঝে, কে কই থেকে আমার ভিডিও দেখো গাইস। লাভ you, সবাই ভালো থাকবা।